প্রবাসের মাটিতে আমরা বিভিন্ন অকেশন উদযাপন করি একটু দেরিতে, তার একটাই কারণ ছুটি। সবার ছুটি সবসময় থাকে না কিংবা ছুটির মিলাতে পারি না। ঈদের দিন ঈদ করি একা কিংবা কাজের মধ্য দিয়ে, তার কিন্তু আমরা চেষ্টা করি একটা সময় বের করে সবার ছুটি যেদিন থাকে সেটাকে উদযাপন করার। আজকের ব্লগটি ঈদ পূর্ণমিলনী। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যদিও ঈদ শেষ হয়ে গিয়েছে, তারপরও আমরা ঈদ পূর্ণ মিলনই করেছি, সেইটা নিয়েই আজকের ব্লগটি। খুব আপন শহর ইতালির রোম, মালিয়ানাবাসীর আজকে ঈদ পূর্ণমিলনী। আমি যখন ইতালিতে গিয়েছিলাম মালিয়ানাতেই প্রথম উঠেছিলাম। যে এলাকাটির নাম মালিয়ানা, সেই এলাকাটিতে আমি প্রথম উঠেছিলাম। সেই এলাকার অনেকগুলো মানুষের সাথে পরিচয়, একসাথে বসবাস, অনেক বছর সেখানে কাটিয়ে এসেছি। তাই তাদের ইনভাইটে আজকে চলে এসেছি তাদের সাথে একসাথে ঈদ করার জন্য। ঈদ শেষ হয়ে গেল, আজকের দিনটি ঈদের মতোই লাগছে। অনুষ্ঠানের শুরু থেকে শুরুটা সবার পরিচয় পর্ব, তারপর সবাই সবাইকে ফুল দিয়ে বরণ করেছে এবং তাদের ফুলগুলি তাদের সহযোদ্ধাকে দিচ্ছে। যাই হোক, আশা করি আপনাদের ভালো লাগবে আজকের ব্লগটি। আমরা বিদেশের বাড়িতে কেমন করে ঈদ উদযাপন করি সেটা ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারেন, কিন্তু তার পেছনের গল্পটা কিন্তু সত্যিই অনেক কষ্টের। কারণ ঈদের দিন দেখা যাচ্ছে বাবা কাজে যাচ্ছে, মা কাজে যাচ্ছে, বাচ্চা একা থাকে, কিংবা স্কুল খোলা, বাচ্চারা স্কুলে যাচ্ছে। কিন্তু সেই কারণেই আমরা ঈদের পরে একটা ছুটির দিন নির্ধারণ করে সবাই সবার সাথে মিলিত হই। আর আজকের এই অনুষ্ঠানটিতে এসে আমার অনেক বেশি ভালো লেগেছে। আপনারা অনুষ্ঠানটি দেখলে বুঝতে পারবেন যে এখানে বড় ছোট বুড়া জোয়ান কোনো কথা না, সবাই আনন্দ করছে। এই মানুষগুলি প্রাণবন্তভাবে আনন্দ করছে, মনে হচ্ছে হৃদয়ের সব কথা সব আনন্দ উজাড় করে তারা দিচ্ছে। পেছন থেকে বসে বসে প্রথমে কতক্ষণ অনুষ্ঠান উপভোগ করছিলাম, তারপরে ভাবলাম না, শুধু আমি একা উপভোগ করলে হবে না, আমি সেটা আমার ক্যামেরায় বন্দি করি, তারপরে সবার সাথে শেয়ার করব। দেখতে পারবে যে আমরা ঈদের দিন কিংবা বিভিন্ন অকেশনে কাজ করলেও পরে সেই জিনিসটাকে আমরা একশোতে একশো করে নেই। কেননা যে সবাই মিলে এত বেশি আনন্দ করি যে সেই দিনটির কথা আমরা ভুলে যাই যে ঈদের দিন আমরা কাজ করতে গিয়েছিলাম বা আমাদের সময় ছিল না। এটাই প্রবাস, এটাই বিদেশ। সবসময় মিস করি পরিবারের মানুষগুলোকে। আসলে যারা আমরা প্রবাসী তারা আমি বলি খুবই হতভাগা, কেননা এক মানে খুব কম মানুষ আছে যে বাবা মা ভাই বোন মানে একসাথে নিয়ে বিদেশের বাটিতে মাটিতে ঈদ করতে পারে। আর যারা করতে পারে তাদেরকে তাদেরকে বলবো সৌভাগ্যবান। এবার যদিও আমার আব্বা আম্মু আমার কাছে থাকে, তারপরে এবার তারা বাংলাদেশে ঈদ করেছে আমার বোনগুলোর সাথে।
আমি কি বলবো, আসলে বিদেশ তো বিদেশেই, বিদেশ তার আপন গতিতে চলে, এটাই যার যার দেশের কালচার তার তার দেশের কাছে। এদেশের যেমন তাদের অকেশনে ছুটি থাকে, এদেশের মানুষ তাদের বিভিন্ন অকেশনগুলো উদযাপন করে, আমাদের দেশেও সেম জিনিস। তো আমরা যেহেতু প্রবাসী, আমরা যেহেতু বিদেশি, বাংলাদেশের মতোই সব কিছু হবে এমন তো কোনো কথা না। কবির ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে সে আমাদেরকে মনে রেখে ইনভাইট করেছে অনুষ্ঠানে। আর আমি সব সময় চেষ্টা করি আসলে চেষ্টা করি যাওয়ার জন্য, কারণ জীবনের এই সময়টুকু খুব প্রয়োজন। আমরা ব্যস্ত থাকি, জীবন জীবিকার প্রয়োজনে আমরা ছুটে চলে ব্যস্ত থাকি, কিন্তু তারপরও সেই সময় থেকে সময় বের করে যদি একটুখানি সময় ব্যয় করতে পারি আনন্দের জন্য, সেটা কম কিসের। তো সেই উদ্দেশ্যে আজকে আসা। আর এখানে এসে অনেকের সাথে পরিচয়, মানে অনেকের সাথে পরিচয় বলবো না, অনেকের সাথে অনেক বছর পর দেখা হলো, মনে হলো যে আপন পৃথিবীটাই ফিরে পেয়েছি।
আজকের এই শুভ সন্ধ্যা মালিয়ানাবাসী কর্তৃক আয়োজিত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সর্বোপরি আমাদের বৃহত্তর ঢাকা সমিতির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।
আমাদের ছোট ছোট বাচ্চাগুলো কত বড় হয়ে গিয়েছে, আসলে অনেক বছর পর দেখা। আর ইতালি ইতালি ছেড়ে লন্ডন এসেছি প্রায় পাঁচ বছর হয়ে গেল, কিন্তু প্রাণের শহর ইতালি, আমার জীবনের আর সেকেন্ড কান্ট্রি ইতালি। তো সেখানে আসলে এত স্মৃতি, এত কিছু মানে জমা আছে, সেটা ইচ্ছা করলেও ভোলা যাবে না, আর আমি সেটা কখনোই ভুলতে চাই না। তো সব মিলিয়ে খুব আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে আজকের সময়টি কাটলো, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আর দেখেন মামা তা মাসুম ভাই কিভাবে নাচতেছে, কেউ কি দেখলে বলবে যে তাদের বয়স হয়েছে, তাদের সে বিভিন্ন অসুখ বিসুখে তারা আক্রান্ত, কিচ্ছু বোঝা যাবে না। কিন্তু আসলে এটাই এটাই জীবন। মানুষ যদি কোথাও গিয়ে চুপটি মেরে বসে থাকে সেটা তো আর ভালো লাগবে না, তাই না? যেখানে জীবন যেখানে যেরকম, আমি সবসময় একটা কথা বলি যে জীবন যেখানে যেরকম সেভাবেই তাকে উপভোগ করতে হবে, সেভাবেই তাকে মানিয়ে চলতে হবে। আর মানুষ যখন প্রাণ খুলে হাসে তার হৃদয় স্পন্দন বেড়ে যায়, হৃদয়ের ফুসফুসটা বড় হয়ে যায়, যেটাকে বলবো। তো আমি যে বলবো সবাইকে যে আপনারা ব্যস্ত যতই থাকেন না কেন, সময় সুযোগ করে বাচ্চা বাচ্চাদেরকে নিয়ে আমাদের কালচার, আমাদের সমাজ, আমাদের আমাদের যে নিজস্ব ঐতিহ্য সেটার সাথে পরিচয় করে দেওয়া। এখানে বাচ্চাগুলো বড় হলেও তারা কিন্তু বাংলাদেশ থেকে অনেক দূরে। তা আমার শিকড় বাংলাদেশ, আমি বাংলাদেশি, আমার বাচ্চা ব্রিটিশ বাংলাদেশি অথবা ইতালিয়ান বাংলাদেশি যাই হোক না কেন, তাদেরকে আমার দেশ সম্পর্কে জানাতে হবে, তাদেরকে আমাদের আমার দেশের মানুষের সাথে কেমন ব্যবহার করতে হবে সেটা বোঝাতে হবে, আমার দেশের খাবার, আমার দেশের কালচার সম্পর্কে জানাতে হবে। সুতরাং এসব অনুষ্ঠানগুলোতে যদি আমরা নিয়ে যাই, ওরা সেটা সম্পর্কে জানতে পারবে। আর এই অনুষ্ঠানগুলো যারা করছে কষ্ট করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমরা সুন্দর একটি সন্ধ্যা উপভোগ করেছি। আপনারা, আমি আশা করি আপনারা দেখেও সেটা উপভোগ করছেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্টস করবেন। যারা আমার পেজটিকে এখনও ফলো দেননি তারা আমার পেজটিকে ফলো দেবেন। আমার একটি চ্যানেলও আছে, সেই চ্যানেলটির পাশেও থাকবেন, Parveen's created. তো সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। অনেক ভিডিও আছে, আশা করি আপনারা উপভোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।